হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো সেই যে ট্রেন দিয়ে বাড়ি এলাম, তারপরে মা তো আমাকে তো আর ডাকলো না, মা আমাদের ছেড়ে চলে গেলেন। তো তারপরে আর আসলে মনে ঠিক ছিল না, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করি। আজকে হচ্ছে তোমার মা মারা গেল, আজকে 3 দিন। আগামীকাল আমার আর কি মেয়ে হিসেবে চতুর্থী কাজ কালকে, তো কালকে আমার চতুর্থীর কাজ হবে। ঠাকুরমশাই এসেছিলেন, কথা বলছিলাম। তো কালকে কাজ করবেন, কি লাগবে না লাগবে তো আর কি নিয়মকানুন সেগুলো সব বলছিলেন। যেহেতু শ্বশুরবাড়ি এখন পরের ঘরে হয়ে গেছি, তো শ্বশুরবাড়ির নিয়মেই আর কি আমি আমার মায়ের কাজ করতে পারবো। বিকেলে গিয়েছিলাম বোনের কাছে। আসলে বোন তো সারাদিন মায়ের কাছে থাকতো, ও তো এমনি বাড়িতে তেমন বেরোতো না, ও সারাদিন মায়ের কাছে থাকতো যতক্ষণ সময় থাকতো। আর চারিদিকে মায়ের স্মৃতি তো, আর আমার এখানে তবু কি সবাই আছে, একটু কথা বলছি, মন ভালো লাগছে। বোনের ওখানে তো বাবা ছাড়া কেউ নেই। আর তো তোমার হচ্ছে তাই একটু গেছিলাম বোনের কাছে, দিদি এসেছিলো। আর হচ্ছে হব্বিসি করেছিলাম দুপুরবেলায়, মাকে ওপরে মাকে খাবার দিলাম, আমি একটু হব্বিসি ভাত খেলাম, তারপরে সেই খাবার নিয়ে আবার জলে দিলাম। এসব নিয়মকানুনগুলো করা হলো। আর রাতে একটু ফল খাবো, ফল খেয়ে ঘুম পড়বো। তো পরশু মানে গত এই সরি আগামী কালকে হবে আর কি চতুর্থী আমার মায়ের কাজ। তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আসলে ভিডিও করার মতো সত্যি আর মন মানসিকতা ছিল না, তো ভাবলাম তোমাদের একটু জানাই, যেহেতু কালকে কাজ আর সারাদিন সত্যি ভিডিও করার মতো ইচ্ছে ছিল না। দুপুরবেলা হব্বিসি টব্বিসি করে গেছিলাম বোনের ওখানে, এই সন্ধ্যের আগে এলাম আর কি। তো এলে এসে এখন এই বামুন ঠাকুর এসেছিলো, ওনার সাথে কথা বললাম। তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, আবার কালকে থেকে তোমার সাথে দেখা হচ্ছে।
আর এই দেখো আমি এই যে শাড়ি পরেছি। এত তাড়াতাড়ি যে এই শাড়ি পরে মায়ের কাজ করতে হবে আমি ভাবিনি। জানো তো আমাদের সপ্তাহখানেক পরে বাড়ি আসার কথা ছিল। মাকে ফোন করে বললাম, যেদিন শরীর খারাপ হয় তার আগের দিন বললাম, মা আমি আসছি যে সপ্তাহখানেক পরে, দিদার তো শরীর ভালো না, আমরা দিদাকে দেখতে যাব, তা তোমার সাথে তো আর এই 1.5 মাস মতো দেখা হয় না, তো গিয়ে তোমার সাথে দেখা হবে, তোমাদের ওখানে আসবো। তো বুঝতে পারিনি মাঝখান থেকে মা এইভাবে চলে যাবে, আর মার সাথে মা বেঁচে থাকতে আর মায়ের সাথে দেখা হলো না। যেদিন হসপিটালে ছিল সেদিনকে মা তো কথা বলতে পারছিল না, বোনকে বলেছিলাম বোন একটু মায়ের কানে দে।
বোন মায়ের কানে যখন ফোনটা দিল তখন আমি মাকে বলছিলাম, ও মা কষ্ট হচ্ছে? তো মা বলে হ্যাঁ। আমি বলছি দাঁড়াও কালকে আসছি, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো কালকে রাতে সেই কথা হলো, তারপরে তার কথা হয়নি। আর আজকে হচ্ছে চতুর্থী, মানে মায়ের 4 দিন, তো মেয়েদের তো চতুর্থী আর কি করতে হয়। তো এই যে হচ্ছে বামুন ঠাকুর এসেছিলো, এই সরি নাপিত ঠাকুর এসেছিলো, নাপিত মশাই। তো নাপিত এসেছিলো খানিক আগে, এসে তোমার হচ্ছে নখ টোখ কেটে দিয়ে গেছে। আমি মাথা টাথা ঘষে একেবারে চান টান করে নিলাম, আর একটা এই যে নতুন একটা শাড়ি পরলাম। তো এখন আমাদের বামুন ঠাকুর আসেননি, এখন আসুক, তো তারপরে মায়ের কাজ বাজ হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
চান টান করার কিছুক্ষণ পরে আর কি তোমার ঠাকুর মশাই এসেছিলেন। আর ঠাকুর মশাই এসে সবাই যে মায়ের সব গোছ গাছ করছিল, কাজ করবো যেহেতু মায়ের কাজ। তো তারপরে আমি মায়ের কাজ করার পরে এটা একদম লাস্টের পার্ট, তখন মায়ের কাজ করা হয়ে গেছে। আর তারপরে এই যে মায়ের কাজ করতে করতে জানো তো খুব বৃষ্টি এসেছিলো, তারপরে আবার উপরে ত্রিপল টানানো হলো, মায়ের কাজ হয়ে গেছে। আর এদিকে ঠাকুর মশাই যা যা নেয়ার সেগুলো সব মানে গুছিয়ে নিচ্ছে। আর তারপরে হচ্ছে মায়ের কাজ করার পরে মা হচ্ছে ঠাকুরমশাইকে খাবার দিয়েছিলেন খেতে, আর কি মা যে খাবারগুলো পছন্দ করতো তো সেগুলোই সকালবেলায় সব মা হচ্ছে রান্না করে দিয়েছিল। মাকে তো খাবার দিতে হয়, তো মাকে যে খাবার দিয়েছিলাম, তো তারপরে আবার হচ্ছে ব্রাহ্মণ ঠাকুরকে আবার সেসব আবার খাবার সব দিয়েছিলাম। তো গতকালকে ব্রাহ্মণ মশাই বলেছিল যে মানে হচ্ছে মায়ের কাজ করার পরে কিছুটা বাচ্চাকে খাওয়াতে। তো বাচ্চারা সব কখন আসবে না আসবে, কেউ স্কুলে গেছে, সব ছোটো ছোটো বাচ্চা তো। তো আমরা কী করেছিলাম, সবাই মিলে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমরা সবাই খাবার দিয়ে এসেছিলাম, মা, আমি আর মায়ের পাপা। তো বলেছিল বাচ্চাদেরকে খাবার দিয়ে তাহলে একটু প্রণাম করবে, তাই মায়ের নামে একটু প্রণাম করে নিয়েছিলাম। তো আমাদের ওদিকে সব কাজ টাজ মিটে যাওয়ার পরে এদিকে ছোটো ফোন করেছিল, বললো দিদি আমি একটু পড়তে যাবো, যেহেতু পরীক্ষা, তো না পড়তে গেলেও হবে না, তা ওই জন্যই বোনকে নিতে আসছিলাম। তো বাড়ি এসে হচ্ছে বোন দেখি মায়ের জন্য এখানটাতে আর কি সেই অন্তর্জলি হয়েছিল, এখানটাতে দেখি জল মিষ্টি দিতে হয়, ওখানে ভোগ দিতে হয়, তো সেগুলো সব দিয়েছিল। আর বোন এদিকে তোমার এই যে ব্যাগটা নিয়ে বাইরে আসছিল, ও পড়তে যাবে, তাই ও তো এর মধ্যে পড়তে যেতে পারেনি, আর ওর পরীক্ষাও সামনে, তাই জন্য ওকে হচ্ছে দিতে যাবো বলে আমি আর ওর দাদাভাই আমাদের ওদিকে কাজ টাজ মিটে গেলে তাই এসেছিলাম। আর বাবাকে বলছিলাম বাবা তুমি সাবধানে থেকো, আমরা বোনকে পড়তে দিয়ে হচ্ছে তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।